ঢাকা তো এখন উঠছি না, যেদিন উঠ মারাইতাম না হইলে লাশ হয়ে আমার। আর একটা মাজার আক্রমণ হইলে চলে। পরে যে দিকটা যাবো, যে রাজনীতি দলের সাথে যাবো, আমরা একদিকে যাবো, কথা কোন ঠিক না বেঠিক? আমি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমার একটা টার্গেট হলো সব সুন্নি ঐক্যবদ্ধ হবে, আমরা যেই দিকটা যাবো একদিকটা যাবো, কথা কোন ঠিক কিনা বলেন? রাজি আছেন? আপনার কি একবার মনের মধ্যে আসবে না প্লিজ? নো, আপনি বলেন তো শাহপরানের কোনো দোষ আছে? শাহপরানের মাজারের উপরে উঠটা ফাও দিয়া লাথি দিছে। সিরাজগঞ্জে পাগলার মাজারে আগুন দিয়া হাতুড়ি দিয়া ভাঙছে, আগুন দিয়া পুড়াইছে। মুর্শিদপুর থেকে সকল গরু ছাগল যা আছে সব প্রকাশন হয়ে গেছে গা।
চুরি করে লয়ে গেছে, চোরের গোষ্ঠী। চোর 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 গরু চোর গরু চোর।
ইসলাম সারা জীবন বলছে এরা ইমান চোর, আর এখন দেখতেছে এরা ছাগল চোর। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? পারিনি পারিনি পারিনি। ঢাকা তো এখন উঠছি না, যেদিন উঠ মারাইতাম না হইলে লাশ হয়ে আমার। আর একটা মাজার আক্রমণ হইলে চলে। কিচ্ছু এখন কইতাম না, গুছাই নিছি। হ্যাঁ, ওই যে ওই মার্কারা, ওদের নাম কি? ও, এটা শিখে ফেলছো? এটা আবিষ্কারক কে? তাহেরী হুজুর। তাহেরী হুজুর আবিষ্কার করছে। মারহাবা কর। ডাব্লিউ দিয়ে কি বুঝায় এটা পরে বুঝাবো না ইনশাল্লাহ। নাম কইলে তো কই যান, এই কই যান? ও আইবেন না আবার? আচ্ছা আবার আয়েন, বইলে ভাল লাগে। বলো। ডাব্লিউ দিয়ে এখন ব্যাখ্যার দরকার নাই, সময় হলে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। পুরা অঙ্গ দেখায় কারে গো, জ্বালাই আংরা করে লেছ তাহেরি রে, জ্বালাই আংরা করে লেছ। যেদিন শাহপরানের মাজারে আজ দিছস সেদিন পাগল করে ফেলাইছস, যেদিন শাহজালালের উত্তরসূরিরা মাঠে নেমে যাবে সেদিন পালাইবার রাস্তা পাবি না, কয়ে দিলাম।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ওলির দুশমনেরা।
রাখ, ঘরে আগুন লাগাইস না, আল্লাহ বিচার করবো, আল্লাহ ব্যাপারে হেরা লাগাইতে আমরা দোষ দিয়ে দিব। বন্ধ কর, এটা হইস না। আপনি একটু এদিকে যান, আপনি এদিকে যান। এই একটু সেটা আমার হাত লড়ে তো আমার সমস্যা আছে। আপনার মনে আজকে কষ্ট হইতেছে? আজকে ওয়াজ হলো নরমে গরমে। ওয়াজ শুরু করছি নরম দিয়া, শেষ করুম গরম দিয়া। আর এতদিন ওয়াজ করছি, শুরু করছি গরম দিয়া, শেষ করছি নরম দিয়া। ইসলাম কখনো খানকায়, আবার কখনো রাজপথে। কিশোরগঞ্জের সোনাকান্দা দরবার একটা মাহফিল ছিল। মাহফিলের গেটটার থেকে ফেস্টুনটারে সিরা বালায়া গেটটারে ভেঙ্গালাইছে। আমরা কিন্তু খানকা ছিলাম, আমরা কিন্তু এখন মাঠে নামবো। মাঠে নামতে বাধ্য করবেন না। আপনার ভালো না লাগলে না যাবেন। একটা ওয়াজের গেট আপনি ভেঙে ফেলবেন, একটা গেট থেকে আপনি এই ব্যানার সিরা রাস্তা ফেলাই দিবেন। কি বোঝাতে চেতেছেন? আপনারা ইসলামী দল, আপনারা একমাত্র ইসলামী দল, বাউতাবাজি করবেন না। আপনার সাথে আমার আকীদা দল, এটা বলতে পারেন যে আপনি রাজনীতি দল, ওকে, that's all right. কিন্তু ইসলাম ব্যবহার কইরা, ইসলামের অপব্যাখ্যা কইরা আপনি চাইবেন আপনার আদর্শ এই দেশে বাস্তবায়ন করে আমাদেরকে কোণঠাসা করার জন্য, আমরা কি ছাইরা দিব? আমরা খানকায় আসি বলে মনে করবেন না যে আমরা খানকায় বসে থাকি। আমরা কখনো খানকায় থাকবো, যদি প্রয়োজন হয় রাজপথে নামবো, ঠিক কিনা বলেন? মুরাদনগরের মানুষ, মুরাদনগরের মানুষ, আপনারা এতদিন আমাকে বলছেন যে তাহেরি চিল্লাচিল্লি করে, হে অতিরিক্ত কথা বলে, বলছেন যে কি লেগে গালাগালি করে। আমি কি গালাগালি করি? কি লেগে এত উত্তেজিত কথা কয়, নরম ভাষায় কথা বলবে? আপনি এখন প্রমাণ পাইছেন নি? মাজার ভাঙ্গা শুরু করছে, যেগুলার আমরা একটু টাচ, একটু টার্গেট করে রাখছিলাম যে এরা কিন্তু আমাদেরকে সুযোগ পেলে কামড় দিবে। ওখান যে মাজার ভাঙছে প্রমাণ হয়েছে নি, গেটটা যে ভাঙছে প্রমাণ হয়েছে নি। এই যে কয়েকদিন আমফাল একটা মাহফিল আছে না, আমফাল আমার এই মাহফিলটা দেখছেন অনর্থক যায় গায়ে ফিরে ঝগড়া করছে। এই মুরাদনগর আজকে আমি 19 বছর ধরে আসা যাওয়া করি, আজ পর্যন্ত দেখছেন কোনো মাহফিল বন্ধ হইতে, কোনো মারামারি হইতে? তাহলে আপনি গায়ে ফিরে কি লাগে মিছিল করেন যে তাহেরি আইতার তো না? আরে বাবা, তোমার ভালো না লাগলে তুমি না যাইবা। আমরা তো এই মুরাদনগর আল্লাহর রহমতে সুন্নি জামাত এত শক্তিশালী, যদি আমরা নিয়ত করি যে অন্য কাউকে মাহফিল করতে দিব না, ইনশাল্লাহ পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? না, আমরা কি কখনো এই রাস্তা বেছে নিয়েছি? কখনো বেছে নিয়েছি? আমরার মধ্যে এইগুলা নাই। আপনার ভালো না লাগলে আপনি আবার কোন যে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, বাবারি আমরা বাস দিয়া কত সোজা। যদি আমরা গণাত না ধরেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিব প্রয়োজনে।
আমরা একটা সাইট নিমু। আর যদি মনে করেন যে না, সকল ইসলামী দলগুলো একসাথে আয়া পরামর্শ কইরা আকীদার ভিত্তিতে মিলজিল কইরা আমরা সংসদে যাবো, তাহলে আপনারা আমরাও ডাহেন, আমরা আপনারা ডাহি, একসাথে বসেন, বসে একসাথে হন, একসাথে হইয়া লন না মারন আমি, তারপরে দিহুম তো কার আমরা ঠেকা। এই দেশে শতকরা 65% সুফি করার মানুষ, এই দেশে 65% তরিকাপন্থী মানুষ, এই দেশে 65% মানুষ সুন্নি মানুষ। এদের ব্যাংক আছে না? এদের ব্যাংক আছে না? ফারিনা তো লাগিয়া তোরা এই যে ফুলাফন্ডি করে পারি না, তোরা কি করস? এক কাপ চা খাই, একটা টুস খাই, অফিসে ঘুরস। যদি সুন্নিয়া থাকো এখন থেকে নিয়ত করো, সুন্নির ভোট সুন্নির দেবো। আমরা এক হমো, এক হওয়ার পরে যে দিকটা যাবো, যে রাজনীতি দলের সাথে যাবো, আমরা একদিকে যাবো। কথা কোন ঠিক না বেঠিক? আমি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমার একটা টার্গেট হলো সব সুন্নি ঐক্যবদ্ধ হবে, আমরা যেই দিকটা যাবো একদিকটা যাবো। কথা কোন ঠিক কিনা বলেন? রাজি আছেন? আপনার কি একবার মনের মধ্যে, আপনার কি একবার, আপনার কি একবার কি আসবে না? প্লিজ নো। আপনি বলেন তো, শাহপরানের কোনো দোষ আছে? জি না। শাহপরানের মাজারের উপরে উঠটা ফাও দিয়া লাথি দিছে। সিরাজগঞ্জে পাগলার মাজারে আগুন দিয়া, হাতুড়ি দিয়া ভাঙছে, আগুন দিয়া পুড়াইছে। মুর্শিদপুর থেকে সকল গরু ছাগল যা আছে সব
চুরি করে লয়ে গেছে, চোরের গোষ্ঠী।
প্রকাশ হয়ে গেছে গা।
চোর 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 গরু চোর গরু চোর।
ইসলাম। সারা জীবন বলছে এরা ইমাম চোর, আর এখন দেখতেছে এরা ছাগল চোর।
ঠিক। গরু চোর গরু চোর গরু চোর।
এটা ইসলাম হতে পারে না, ঠিক কিনা বলেন? এই দেশের গতকাল নোয়াখালীতে মাজার আক্রমণ করছে, মাইক দিয়া ঘোষণা কইরা, শুনেন, মাইক দিয়া ঘোষণা কইরা নোয়াখালীর মাজার ভাঙছে, আবার নীলফামারীতে ভাঙছে। তা আপনারা বলেন, আল্লাহর ওলির মাজার যারা ভাঙে, এরা কি ইসলামের বন্ধু না দুশমন? তো যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয়, আমরা ওইটা বন্ধ করব। তাই বলে কি মাজারা ভাঙবো? এখন বললে বলবেন যে আমরা অতিরিক্ত কথা বলি, গায়ে পইরা ঝগড়া করলে কিন্তু আমরা কি তা দেয়ালে ফিট ঠেকলে কিন্তু আমরা বয়ে তো। ধর্ম উপদেষ্টা, আমার ধর্মীয় উপদেষ্টা খুব ভালো মানুষ, উনিও বলছে যে মাজার ভাঙ্গা যাবে না। কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন মাজার ভাঙ্গা যাবে না, আপনার বক্তব্যকে আমরা স্বাগত জানাই। এরপরও যে আপনি বন্ধ করতে পারতেছেন না, এটা কি আপনার ব্যর্থতা নয়? কথা না কেন?
এর জন্য কি জবাব দিতে হবে না? কথা কোন ঠিক কিনা বলেন? আমরা তো কারো মাদ্রাসা আক্রমণ করি নাই। আপনি সকলে মাহফিলগুলো যে আমফালে আপনি মাহফিল বন্ধ করছেন, কি কি একটা রং ধরেছেন, পত্র পত্রিকা কি একটা অবস্থা। আমি কিন্তু 3 দিন আগে যখন দেখছি এরা এরকম করতেছে, আমি বলছি না, বিতর্কে আমরা যাবো না। আমার একটা ইচ্ছা ছিল যে সব ধরনের আলেমরা আলোচনা সাপেক্ষে একটা সমাধান করে, আবার একটা সুযোগ আইছে, আমরা একটা কাজ করবো। ওমা দেখে যে আয়ু শুরু হয়েছে, যে অমতা পাইলেছে। আল্লাহর ওলির মাজার আক্রমণ করছেন না? আল্লাহর ওলির মাজার এই পর্যন্ত 86টা মাজার আক্রমণ করছে। আমি হাইকোর্টের মধ্যে প্রত্যেকটা তালিকা কিন্তু জমা দিছি, কোন কোন জায়গাতে, এগুলো কিন্তু আমাদের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দরা দিচ্ছে জমা, কোন কোন মাজার, নাহলে তো আবার পর্দা বুল্লা যাবো গা। সব ডকুমেন্টস রাখছি আমরা, সব ভিডিও টিডিও রাখছি, কেরা কেরা করছে, এরা বলে তদন্ত করে লুক পানা, প্রকাশ্যে একবার ভিডিও করতেছে, মারতাছে, হ্যাঁ বলে বিচারা ফানা। ওই চিনি কথাটা, দুই সাইডটার দল তো সব ঠিক হয়েছে এগুলো। না, এরাও এরার কাছে তো অনেক সহজ, এটা বুঝছি তো। আর আমি কইছি কি, আল্লাহর ওলির মাজার ধরছেন না, আল্লাহর ওলির মাজার ভাঙছেন না, এই কোরআন সেটা হাতে লইছি তো, লিখে রাখেন খুদার গজব আসতেছে। কাগজও লিখে রাখেন, বলে দিলাম, আমি বলে দিলাম খুদার গজব আসতেছে।
আসতেছে।
মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের উপরে খুদাই অ্যাকশন শুরু হবে। কথা কোন ঠিক? এখন দেখতেছেন না সব হযবরল, এটা তো মাত্র 2%। মার্চ এপ্রিলে দেখেন কি তা হয়। আমরা আগেও রাজনীতি করছি না, ওহন রাজনীতি নিয়ে ইন্টারেস্ট না, আগামীতে রাজনীতি নিয়ে ইন্টারেস্ট না। আমরা চাই যে আমরা সুন্নিরা এক থাকতাম। কি লেগা? সংসদের চেয়ারা লেগা? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কেউ আসবে কেউ যাবে, এটা না আমরা ইন্টারেস্ট না। কেন ইন্টারেস্ট না? আমরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করি, আমরা নবীর, আমরা ইহকাল পরকালের রাজনীতি করি। এজন্য আমরা দুনিয়ার চেয়ার আমরা দরকার নাই। আমি কি বলছি, আপনারা এক থাকেন। আমাদের সত্যিকার যে ইসলামটা যে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে নিরাপদ, এই নিরাপদ ইসলামটাকে ধরে রাখতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তো আল্লাহর ওয়াস্তে পায়ে হাত দিয়ে কোনো যে যে ফিরে মুরিদ হন, আজকে থেকে এক হন। রাজি আছেননি? হাত তুলে কোন রাজি আছেন? হাত তুলে কোন রাজি আছেন?